আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে নতুন আরও দুইটা অঙ্ক আমরা এখন করব। বীজগণিতীয় রাশির তিন পয়েন্ট তিন এর অঙ্ক আমরা এখন করব। তাহলে শুরু করতেছি, আমরা এখন অঙ্কগুলা শুরু করছি। দাগটা তোমার চোখের সামনেই। তিন হচ্ছে A to the power four minus সাতাশ প্লাস ওয়ান, ঠিক আছে? তাহলে আমরা কাজটা শুরু করে দিই। এ টু the পাওয়ার ফোরকে আমরা এ স্কোয়ার ভাঙা নিলাম, মানে সাতাশ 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 এ স্কোয়ার, ডাকটা একটু মিস্টেক ছিল, সাতাশ এ স্কোয়ার আমরা লিখে দিলাম। তাহলে এখন আমরা এ স্কোয়ার লিখে ফেলেছি। সূত্র তৈরি করার জন্য আমাকে তৈরি করতে হবে A square plus two A B plus two A B plus B square. তাহলে টু লিখে দিলাম আমি জোর করেই। তারপরে কি টু এ বি যেহেতু লিখে দিয়েছি আমি, তাহলে আমার এটা লিখতে হবে। এখানে এটা হচ্ছে এ স্কোয়ার, কারণ হচ্ছে এটা হচ্ছে কি এ স্কোয়ার আমি লিখে দিলাম। তাহলে টু এ বি প্লাস হবে হচ্ছে তোমার B square, two A B plus B square. এখন তাহলে আমাদের এখানে বিটা বানিয়ে নিতে হবে। এখানে কি করতে হবে, বিটা বানিয়ে নিতে হবে। তাহলে two A B plus B square, আমি বিটা দিলাম ওয়ান, ঠিক আছে? আর বি স্কোয়ার মানে হচ্ছে কি ওয়ান বি স্কোয়ার হবে, ঠিক আছে? তাহলে A square minus two A B, তাহলে এখানে দুই আর এক গুণ করলে হচ্ছে দুই, আর দুই এ স্কোয়ার, আর আছে এখানে সাতাশ এ স্কোয়ার। তাহলে আমরা মাইনাস দুই এ স্কোয়ার লিখেছি, আর বাকি আছে মাইনাস পঁচিশ এ স্কোয়ার। তাহলে এখানে আমি মাইনাস পঁচিশ এ স্কোয়ার লিখে দেবো। এখন দেখো এই পঁচিশ এ স্কোয়ার আর দুই এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কি সাতাশ এ স্কোয়ার থাকবে। তাহলে আমাদের এটার সাথে এটা বনছে, আর এখানে প্লাস ওয়ান স্কোয়ার আছে, তাহলে সবকিছু বনছে। এখন আমরা কি A square minus two A B plus B square, এর পরিবর্তে আমরা লিখতে পারি A square minus
আলহামদুলিল্লাহ, আপনাকে নিচে তাকাও,
A minus B whole square minus পঁচিশ এ স্কোয়ার, ঠিক আছে?
নিচে যাও,
তাহলে এই এ স্কোয়ার মাইনাস ওয়ান যা আছে তাই থাকলো, আর এটাকে আমি পাঁচ এ উপরে স্কোয়ার করে দিব, ঠিক আছে?
তাকাও।
তাহলে সূত্র হচ্ছে A square minus B square. আমরা একটা এটাকে আসলে মূলত মানুষ অনেকে জাতীয় সূত্র বলে A square minus B square, এই সূত্রটা হচ্ছে A plus B
মহিলার মন
A minus B, ঠিক আছে? তাহলে এই যে এ স্কোয়ার মাইনাস ওয়ান এটা হচ্ছে এ, তাহলে A square minus five A square এটা হচ্ছে বি, তাহলে A square plus a, a মানে হচ্ছে ফাইভ এ, তারপর হবে এ স্কোয়ার এ ওয়ান, এটা হচ্ছে এ, এ প্লাস এ আর হচ্ছে মাইনাস ফাইভ এ। তাহলে A plus B A minus B, ঠিক আছে, এটা দুইটা দুইটা গুণ আকারে প্রকাশ হয়ে গেছে। তাহলে উৎপাদক বিশ্লেষণ শেষ হয়ে গেছে। তাহলে অঙ্ক আমাদের এখানেই শেষ। তারপরে আমরা এখন চার নম্বর অঙ্কটা করব, অনুশীলনী তিন পয়েন্ট তিনের চার নম্বর অঙ্কটা। চার নম্বরটা হচ্ছে X to the power four, অঙ্ক ডাকটা হচ্ছে X to the power four minus six X square Y square plus Y to the power four. এটাও সেম পজিশনেই করা লাগবে আমাদের। এক্স এর প্রথমে আমরা ভাঙাই নিব, এক্স এর প্রথম ভাঙা নিলে এক্স স্কোয়ার মানে এক্স টু the power four ভাঙা নিলাম, ঠিক আছে। তাহলে টু এ, এ হচ্ছে এখানে এক্স স্কোয়ার। এখন বিটা আমাদের চিন্তা ভাবনা করে বানায় নেওয়া লাগবো। বিটাকে আমরা ধরে নিলাম হচ্ছে, বিটাকে আমরা ধরে নিলাম হচ্ছে ওয়াই, ওয়াই স্কোয়ার। তাহলে এই ওয়াইটার ভাঙামো ওয়াই স্কোয়ার, আবার উপরে square, Y to power four ভাঙানি শেষ। তাহলে এখানে দেখো X square two X square Y square, এখানে আছে কত minus six X square Y square, আমরা লিখে ফেলেছি কত টু লিখে ফেলছি, আর বাকি কত আছে আরো মাইনাস চার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বাকি আছে। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর চারটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মিলে কি হবো মাইনাস সিক্স এক্স স্কোয়ার। এখন বনে গেছে। এখন তাহলে এইটুকুর পরিবর্তে আমরা সূত্র লিখতে পারি A plus A minus B whole square লিখতে পারি। এ মাইনাস বি মানে হচ্ছে কি Y square, A minus B whole square, আর এখানে আছে four X square Y square, ঠিক আছে। তাহলে আমরা এখন এখান থেকে করি, এখানে তোমার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আমি লিখলাম, হোল স্কোয়ার রাখলাম, আর টু ফোরের আমি টু লিখলাম, এক্স লিখলাম, ওয়াই লিখলাম, কারণ এখন স্কোয়ার করলে ফোর হবে, এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার উপর করলে কি ওয়াই স্কোয়ার, তাহলে হয়ে গেল। তারপর এখন দেখো ওই যে জাতীয় সূত্রটা পড়ে গেছে A square A square minus B square. তাহলে আমরা কি জানি এই সূত্র, A A plus B, B মানে হচ্ছে কি two X Y, A plus B, আর এখানে কি হবো এ মাইনাস বি, আর এখানে হবে এ মাইনাস বি। এখানে তাহলে X square minus Y square minus two X Y শেষ, এইটুকুই আমাদের অঙ্ক শেষ। এখন দেখা হয়ে গেছে। এখানেও আমরা সেম এই যে সূত্রটা ব্যবহার করছি, সূত্রটা হচ্ছে A square minus B square, তাহলে A plus B A minus B, এটা জাতীয় সূত্র নামে আমরা জানি, মানে অঙ্কের প্রায় ম্যাথমেটিক টার্ম অনেক সলভ করার সাথে সাথে এই সূত্রটা আসে, তাহলে সূত্রটা সবাই মনে রাখবে। আরেকটা সূত্র এখানে কাজে লাগছে, সেটা হচ্ছে কি A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. এই এখন দেখো অঙ্কটা, এইটুক সম্পূর্ণটা আমি এ ধরছিলাম, এই সম্পূর্ণটা বি ধরছিলাম, তাহলে A square minus B square। তাহলে সূত্র জানি আমরা A plus B, A minus A minus B। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আজকে ক্লাসটা এখানে এন্ড। আমি ছোট ছোট ভিডিও দিয়ে প্রতিদিন এই সব ছোট ছোট ভিডিও দুইটা তিনটা করে অঙ্ক করে আমরা অনুশীলনী তিন পয়েন্ট তিন শেষ করব। খোদা হাফিজ, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।